নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে চলে এলাম সম্পূর্ণ নতুন একটা ব্লগে। আজকে মাকে নিয়ে মামার বাড়িতে এসেছি, আর সেখানে সামান্য অভিজ্ঞতাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অভিজ্ঞতা বলতে পারেন, খুশি বলতে পারেন, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এতক্ষণে ছবিগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন, হ্যাঁ আজকে অরিত্রর জন্মদিন। ও হচ্ছে অরিত্র আর এ হচ্ছে বিনি। এরা দুজনই আমার ভাইয়ের, দুই ভাইয়ের ছেলে মেয়ে। তো এদের সঙ্গে কথা বলছিলাম, ভেতর থেকে সবাই আশীর্বাদের জন্য ওদেরকে ডেকেই যাচ্ছে। তো চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে চলে এলাম, অলরেডি সবাই ভেতরে আশীর্বাদের পর্ব শুরু করে দিয়েছে। অরিত্র প্রথমে অরিত্রর মা ওকে আশীর্বাদ করছে, একে একে সবাই মিলে আশীর্বাদ করবে, সেই জন্য পরপরই রয়েছে এখানে। সত্যি বলতে কি, এই সমস্ত ছোট্ট ঘরোয়া অনুষ্ঠান না বাড়ির বড় থেকে ছোট সবার মনকেই খুশিতে ভরিয়ে দেয়। আমি এবং আমার মা দুজনেই কিন্তু আসতে পেরে বা ওদের সঙ্গে এই অনুষ্ঠানে যোগ দিতে পেরে সত্যিই ভীষণ খুশি।
দদাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
আমার বাপির এবং মেজমাইমার আশীর্বাদ হয়ে গেছে। উল্টো দিকে বিনি আর চোখে তাকিয়ে তাকিয়ে দেখছে কেমন করে বড়রা সবাই আশীর্বাদ করছে, আর ও কিন্তু দেখছে আর মুচকি মুচকি হাসছে।
আরে আগে আশীর্বাদ করে দুজনকেই দেবে। এবার আমার মা আশীর্বাদ করছে। বাজাও।
জীবনে বড় হও, অনেক বড় হয়ে সমাজের অনেক মঙ্গল করো।
Exactly. That's why we need a sir. Don't worry, please. That's why we need a successful successful from the
ওই তো মিষ্টি সামনে পিসি। হ্যাঁ,
এবার আমাকে ওখানে গিফটটা দাও তো, প্যাকেটটা।
এটা না, এটা
না, বড় প্যাকেটটা
पक्का पक्का
ধরো।
पक्का हो जाएगा।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা হিন্দিতে নাও
मैं आपको बता रहा हूँ, जो जतिन सर का जो मिशन है ना, वो कंप्लीट करूंगा, हंड्रेड परसेंट।
গিফট হাতে পেয়ে অরিত্র বেজায় খুশি, অন্যদিকে বিনুও। আমি পেছন থেকে বললাম, কি গিফট পেলে? বন্ধুরা, তোমরাও আশা করি গিফট পেলে খুব খুশি হও, কি তাই তো? প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এই ছোট্ট ছোট্ট আনন্দে আর খুশিতে ভরা মুহূর্তগুলো, পরিবারের সবাইকে নিয়ে কাটানো এই মুহূর্ত সত্যি শিশু মনকে আনন্দে আর খুশিতে ভরিয়ে দেয়। আর তাই আমাদের এই সময়ে বাচ্চাদের এই মনের দিকে না, আর ওদের শরীরের দিকে, তার সঙ্গে সঙ্গে ওদের খেলাধুলো, ভ্যাকসিনেশান, সঠিক ঘুম, এইসবের দিকেও বিশেষভাবে নজর দিতে হবে, যাতে ওরা একটা স্বাস্থ্যকর পরিবেশ এবং তার সঙ্গে সঙ্গে সেই পরিবেশে সঠিকভাবে বেড়ে উঠতে পারে। তো যাই হোক, একে একে সবার আশীর্বাদ শেষে আমরাও খাওয়া দাওয়া সেরে নিয়ে বিকেলের জন্য রেডি হতে শুরু করলাম। সন্ধেতে ঘরোয়াভাবেই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে, অবশ্য সাজাতে আমার দুই ভাই এর ক্রেডিটটা পাবে, দুই ভাই সুন্দর করে ঘরটাকে সাজিয়েছে। টেবিলটাকে গুছিয়ে নিয়ে যাতে ওখানে কেকটা কাটা যায় সেই মতো সুন্দর করে করে নিয়েছে।
মানু ছুরিটা আরেকবার ধর।
আরে এটা কোথায় রাখবো? বাম হাতে ধর। এটা মুখে চোখে কথা আছে।
বন্ধ আর হচ্ছে না, কি বাবা।
Happy birthday.
Happy birthday.
কি বলছিলাম, বারবার জ্বলবে দেখো।
এতটা জ্বালাটাই অবুদ্ধিমানের কাজ।
বিনিকে, বিনির হাত ধরে দুজনে মিলে কেক কাটো, বিনির হাত ধরে।
আরে সবাই হাত দিয়ে
একটা স্কিপ তুলো। হ্যাঁ আস্তে, হ্যাঁ
আগে বিনিকে বিনিকে
এবার বিনির হাত ধরে, দাদা ভাইয়ের হাত ধরে,
আমাকে না, আগে আগে বিনি বিনিকে এবার বিনি বিনি
দাদা ভাইয়ের হাত ধরে বিনিকে দাও।
বিনি খাওয়াবে তোকে।
বিনি দাদা ভাই করো, খাও করো।
হ্যাঁ এবার এই মানু এটা নিয়ে সবাইকে একটু একটু করে খাইয়ে দাও।
যাও জেঠু, আগে জেঠিমাকে বলে দাও।
আচ্ছা নিও না, নিও না।
হ্যাঁ ঠিক আছে। ভাই এটা তো নেবেই।
ভিডিও চলছে।
পুপুকে দাও, পুপুকে, পুপুকে।
এইটা এইটা নেভাও নেভাও। চাইছে না ভাই।
শুধু চলে যাচ্ছে। আরে এগুলা কি মোমবাতি রে?
যা আছে তাই দিয়ে করো।
তাহলে বেবিরা বোতামটা লাগাই।
হুম।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে আর এইভাবেই খুশিতে থাকবে। চলো টাটা, আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে।